সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং ৭৮-এর আমার অনুভূতি আমার প্রকাশ এর এই ছকটি পূরণ করব। এখানে কিছু অনুভূতি দেওয়া আছে, আরও আমাদের লিখতে হবে এবং এই অনুভূতি কিভাবে আমরা প্রকাশ করি তা লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। প্রথম অনুভূতিতে দেওয়া আছে ভয়, যেভাবে প্রকাশ করি: ১ চিৎকার করি, ২ দৌড়ে ঘরে যাওয়ার চেষ্টা করি বা কারো পাশে যাই। দুঃখ, ১ মন খারাপ করে বসে থাকি, ২ নীরবে কান্না করি, ৩ রাগ, চিৎকার করে কথা বলি, ২ জিনিসপত্র ছোড়াছুড়ি করি। আনন্দ, ১ হাসিতে থাকি, ২ খুশিতে লাফালাফি করতে থাকি। হতাশা, মন খারাপ করে বসে থাকি, ২ চুপচাপ হয়ে যাই। বিস্ময়, ১ মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে যাই, ২ লাফালাফি করি। বিরক্তি, ১ কারো সাথে কথা বলতে চাই না, ২ নির্জন স্থানে চলে যাই। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং ৭৮ এর ছকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।